এর কারণটা কি? এর কারণ হচ্ছে সম্পূর্ণ প্রিয় দর্শক চাহিদা, চাহিদার সাথে সাথে পেঁয়াজের বাজার, চাহিদা একটু বাড়লে পেঁয়াজের বাজার দর্শক বেড়ে যাবে, চাহিদা কমলে পেঁয়াজের বাজার অটোমেটিক কমে যাবে। দেশের মার্কেটে বর্তমান সময় পেঁয়াজের চাহিদা কি দর্শক বন্ধুরা যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে এবং ভালো থাকার পরে পেঁয়াজের বাজার দর্শক রয়েছে ভালো। প্রতিনিয়ত পেঁয়াজ সহ রসুনের বাজার দর হচ্ছে পরিবর্তন এবং সেই পেঁয়াজ এবং রসুনের বাজার দর পরিবর্তন নিয়ে আমরা কিন্তু সর্বশেষ কথা বলছি। আপনারা জানেন যে চাহিদার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজ এবং রসুনের বাজার আমদানি যেমনটা রয়েছে পেঁয়াজের বাজার কিন্তু ঠিক তেমনটাই থাকবে। আমরা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজের বস্তা প্যাকেটিং চলছে। আর আপনারা জানেন যে প্রতিটা পেঁয়াজের বস্তা কিন্তু আশি থেকে উনআশি, একাশি, বিরাশি, পঁচাশি কেজি পর্যন্ত পেঁয়াজের ধারণ ক্ষমতা রয়েছে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাচ্ছি যে প্রতিনিয়ত এই যে পেঁয়াজের বাজার দর হচ্ছে পরিবর্তন, ধাপে ধাপে পরিবর্তন হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে সম্পূর্ণ দর্শক বন্ধুরা চাহিদা, চাহিদার সাথে সাথে পেঁয়াজের বাজার। চাচা একটু বলে সরে বসে অনেক বছর আমদানির সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরা পেঁয়াজের বাজার এবং পাবনার বিভিন্ন এলাকার চাষিরা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছেন এই হাটে এবং এখানে হাটে এসে দেখে শুনে বুঝে কিন্তু দর্শক বন্ধুরা সেই পেঁয়াজটা বিক্রি করে দিচ্ছেন। এবং আপনারা একটি বিষয় জানেন যে আমদানির সাথে সাথে পেঁয়াজের বাজার, আমদানিটা যদি একটু কমে যায় পেঁয়াজের বাজার, যেমন আজকে আমদানিটা অনেকটা কম রয়েছে, চাহিদা অনুযায়ী আমদানিটা অনেক কম, এর কারণে কিন্তু বাজার দর একশো টাকা বেশি রয়েছে মোটামুটি। দর্শক বন্ধুরা, এই যে প্রতিনিয়ত পেঁয়াজের বাজার দর পরিবর্তন হচ্ছে বা কখনো একশো দুইশো বেড়ে যাচ্ছে, কখনো একশো দুইশো কমে যাচ্ছে, এটা কারণ কি? এটা সম্পূর্ণ কারণ হচ্ছে যে চাহিদা। আপনি যে মালটা নিলেন না ব্যাকে দিলেন, যে মালটা ওই মালটা আবার ওই গাড়ি কিনছিল আবার ব্যাকে দিছে, ওই মালই ব্যাকে দিছে, উনি ব্যাকে দিছে, ওই পিস যে কিনবি সেই ফেরত দিবি আজকে।
ভাই।
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার দর সম্পর্কে আজকের আমরা সর্বশেষ তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত এই যে পেঁয়াজের বাজার দর হচ্ছে পরিবর্তন ধাপে ধাপে, কখনো বেড়ে দর্শক, কখনো কমে। এবং আপনারা আরেকটি বিষয় জানেন যে সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর করে পেঁয়াজের বাজার। এবং আজকে দর্শক বন্ধুরা চাহিদা কিন্তু মোটামুটি ভালো রয়েছে এবং দামটা কিন্তু দর্শক বন্ধুরা বেশি রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা সর্বশেষ তথ্য কিন্তু পাবনা জেলা থেকে আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। এবং জানেন যে পাবনার পেঁয়াজের বাজার যেমন সারা বাংলাদেশে বাজারটা দর্শক বন্ধুরা ঠিক তেমন রয়েছে। এই জন্য বলি যে পাবনার বাজারের সাথে তুলনা করে পেঁয়াজের বাজার প্রতিনিয়ত ওঠানামা করে। আমরা সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর সরাসরি পাবনা থেকে আপনাদের সঙ্গে থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং সেই সাথে দেশের বিভিন্ন জেলার ব্যাপারে কিন্তু আপনারা চাচ্ছেন যে একটি ভালো হাটে একজন আস্থা আস্থা ভাজন হাট হাটে যাওয়ার জন্য আমরা কিন্তু সেই হাটে দর্শক বন্ধুরা পাবনা, আতাইকুলা, সুজানগর, চিনাখড়া, বনগ্রাম এসব হাটে দর্শক বন্ধুরা কিন্তু আসতেছে। দর্শক, এই ছিল আমাদের আজকে সর্বশেষ পেঁয়াজ বাজার থেকে পেঁয়াজের আপডেট।